দর্শক, মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলুন ভাই।
আমার নাম মোহাম্মদ আরিফ।
বাসা কোথায়?
শনি একরা, যাত্রাবাড়ি শনি একরা।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। আজকে তো প্রায় অনেক বিড়াল নিয়ে আসছেন দেখা যাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা আজকে বাচ্চাগুলা দিয়ে শুরু করব।
জি
সকালবেলা নাস্তার টাইম, নাস্তা করতেছে।
হ্যাঁ, নাস্তা করতেছে সকালে।
আচ্ছা, কোনটার কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এখানে আপনার এই ফিমেলটা রাখা যাবে পনেরো।
ক্যালিকোটা না?
হ্যাঁ, ক্যালিকোটা পনেরো রাখা যাবে।
পনেরো।
এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল।
ফিমেল না? গ্রে কালারটা মেল।
এই দুজনের বাবাই কিন্তু আপনার এক্সোটিকের।
এক।
হ্যাঁ, বাবা এক্সোটিক মেল আর মা হচ্ছে পার্সিয়ান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রে কালার চোখ না?
হুম,
এগুলো অ্যাভারেজ কিরকম রাখবেন?
সরি,
এগুলো অ্যাভারেজ কিরকম রাখবেন?
এবারে যেগুলো পনেরো হাজার টাকা পিস।
পনেরো হাজার করে রাখবেন না?
জি, আর হোয়াইট বারো, হোয়াইট বারো, বারো রাখ, বারো রাখা যাবে।
আর হোয়াইটটা একটু দেখবো। হোয়াইটটা বারো, তোমার একটু দেখাই দিত, একটু পরে খাও। হ্যাঁ, এটা কি কি কালার চোখ?
এটা নর্মাল, নর্মাল কালারের।
নর্মাল চোখ না? গ্রে কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর পাউমিটা কিরকম চাচ্ছেন?
জিঞ্জার। হ্যাঁ, এটা রাখা যাবে আপনার দশ রাখা যাবে।
দশ হাজার রাখা যাবে না?
জি জি।
মেল ফিমেল বলে দেওয়া যায় কোনটা কি?
এখানে হচ্ছে আপনার এটা ফিমেল আর হচ্ছে এটা ফিমেল।
হ্যাঁ, এটাও ফিমেল না?
হ্যাঁ, আর এটা বারো রাখা রাখা যাবে।
অনেক সুন্দর। এটা কিরকম যাচ্ছেন ভাইয়া? বারো রাখা যাবে না? আর এগুলা
আর এখানে এখানে এটা মেল, এটা মেল আর এটা মেল।
এই তিনটা মেল আর দুইটা ফিমেল না?
হ্যাঁ, হোয়াইটটা, ব্রাউনটা আর হচ্ছে গ্রেটা, এই তিনটা মেল।
অনেক সুন্দর। এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এটা রাখা যাবে আপনার দশ।
দশ না? আচ্ছা, ভাইয়ার নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে মোটামুটি একটু দাম কমানোর অপশন থাকতে পারে।
হুম, এখানে জি, এটা হচ্ছে ব্লু আই।
আচ্ছা ভাই, আমরা আরো বড় কিছু বিড়াল দেখবো।
আপনি দেখেন ভালো মতন, ওদিকে তাকাও, এই যে।
ব্লু আইস না? বাবা এদিক তাকাও তো একটু। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর, ফুল নীল হয়ে রয়েছে চোখগুলা।
হুম, এটা হচ্ছে মেল, মেল ক্যাট।
এটা কেমন যাচ্ছেন ভাই? মেল ক্যাট না?
হ্যাঁ, এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, অসাধারণ। আর
আর এখানে প্রেগনেন্ট আপনার জিঞ্জার কালার একটা ফিমেল আছে।
এটা অ্যাডাল্ট বিড়াল না?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট মেয়ে, এটা হচ্ছে এক বছর প্লাস।
কিরকম বয়স এটার? এক বছর প্লাস, অনেক সুন্দর।
হুম,
শুধু ফিমেলটা না?
হ্যাঁ, শুধু ফিমেলটা।
এটা কিরকম বিক্রি করবেন?
এটা প্রেগনেন্ট। আপনার ফিমেলটা দেখেন, এটা এক মাস হয়েছে।
কয় মাসের প্রেগনেন্ট এটা? এক মাসের প্রেগনেন্ট না? এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা চাচ্ছেন না? আসলে অনেকে বাচ্চা সহ মানে প্রেগনেন্ট বিড়াল কিনতে চায়,
এটা নাম ধরে, নাম ধরে ডাক দিলে রেসপন্স করে। ওর যে নাম, নাম ধরে ডাক দিলে।
পোষ মানানো একবারে।
জি,
আর পোষ মানানো বিড়াল পালতেও খুব সুবিধা হয়, ফ্রেন্ডলি হয় এগুলা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আমরা হোয়াইটটা একটু দেখবো,
হোয়াইটটা হচ্ছে আপনার স্কটিশ সেমি ফোল্ড।
একটু বের করে দেখা, আসলে দূর থেকে তেমন একটা ভালো বোঝা যাচ্ছে না।
এটা হচ্ছে স্কটিশ সেমি ফোল্ড। ওর কানগুলা দেখছেন ফোল্ডিং করা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, কানগুলা ফোল্ডিং করা, এই ফোল্ডিং কানগুলো এগুলোর হলো বৈশিষ্ট্য।
হুম,
এটার প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া?
আপনি বিড়ালটা দেখেন, চমৎকার।
লেজটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি ফিমেল ভাইয়া?
এটা ফিমেল, হ্যাঁ।
বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায় এটা ফিমেল।
এটা তিন মাস বয়স।
তিন মাস বয়স না? কিরকম চাচ্ছেন দাম এটার?
এটা রাখা যাবে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা না? আর নিচে একটু দেখবো আমরা,
নিচের জিঞ্জারটা মেল।
এটা মেল না?
হুম, জিঞ্জার মেলটা দশ হাজার টাকা।
এই মেলটা কেমন চাচ্ছেন? মেলটা দশ হাজার টাকা না?
দশ হাজার, হ্যাঁ।
এটার বয়স কিরকম ভাইয়া?
এটার বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি।
আর এই সাইডের হোয়াইট গুলো একটু দেখবো।
এখানে হোয়াইট মেল, এটা মেলটা চমৎকার। আপনার মেলটা আমি দেখাই, না দেখালে তো বুঝবো না। চমৎকার কালার এবং সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভালো কোয়ালিটির বিড়াল এটা দেখা যায়।
সাইজটা দেখেন,
আসলে বিড়ালে বিড়ালে অনেক কোয়ালিটি ডিপেন্ড করে, আসলে দাম কম বেশি এই শুধু বিড়ালের কোয়ালিটির কারণেই হয়।
এটা কোয়ালিটিটা অনেক সুন্দর।
অনেকে মনে করে যে পাঁচ ছয় সাত আট নয় এরকম বিড়াল পায়, দশ বারো তো বিড়াল পায়। তো সব বিড়াল আসলে বিড়াল, বাট বিড়ালের কোয়ালিটিটাই আসলে মেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুম, একটু দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও।
এটা কি মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল,
মেল না? এটার বয়স কিরকম?
এটা বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস। এটার কত সেল করবেন এটা?
এটা একবারে ফিক্সড ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা না? আর নিচে এটা কি মেল ভাইয়া?
নিচের এটাও মেল, এটা আপনার নিউটার করা আর কি, নিউটার করা।
লেটার করে রাখছেন মানে আর ব্রিডিং এর সক্ষমতা রাখবেন।
হ্যাঁ, না না, এটাতে আর ব্রিডিং করানো যাবে না।
এটা কত যাচ্ছেন?
এটা রাখা যাবে বারো হাজার টাকা ফিক্সড।
বারো হাজার টাকা। কেউ যদি শুধু পালার জন্য নিতে পারেন।
হুম হুম। নিচে একটা হোয়াইট ফিমেল আছে, এটা বয়স সাত মাস,
আর এটার বয়স কিরকম ভাইয়া? ফিমেল সাত মাস না? অনেক সুন্দর। এটার প্রাইস কেমন যাচ্ছেন?
এটা বারো হাজার টাকা রাখা যাবে।
বারো হাজার টাকা না? আর নিচে এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা ভাইয়া কি মেল না ফিমেল ভাইয়া?
ওই সাদাটা কি?
এটা ভাইয়া
এটা এটা মেল।
এটা মেল। এটা এটা কয় মাস বয়স ভাই?
এটা এটা আপনার নয় মাস বয়স, এটা রাখা যাবে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা না?
হুম,
ভাইয়ের কালেকশন আজকে এই, আর সবচেয়ে সুন্দর এই বাচ্চাগুলা। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight five eight two five seven six two, zero one seven eight five eight two five seven six two.
আচ্ছা নাম্বারটা ভাই আবার বলি আমরা, হ্যাঁ। আর ডেলিভারি দিতে পারবেন আপনারা, মানে দূর দূরান্ত থেকে, সেক্ষেত্রে আপনারা নিজে যা দিয়ে আসবেন, আপনাদের লোক আসবে দিয়ে আসবেন না?
পুরা বাংলাদেশে সকল জায়গায় ডেলিভারি আমাদের লোক আছে, দিয়ে আসবে, ডেলিভারি চার্জ দিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ, কাস্টমারদের খরচ।
খরচটা তো কাস্টমারদের। ওকে ভাইয়া ধন্যবাদ।